যে আমার হাজবেন্ডের যে কোনো ধরনের ক্ষয়ক্ষতির জন্য আমি এদের একটা কেউ ছাড়বো না। এটা মামলা করি, এটা আমি জুতা দিয়ে পিটাই, আমি যা করি, আমি এদের একটা কেউ ছাড়বো না। ওর ওই যে সুগার ফল করছে, প্রেশার অনেক লো, যার জন্য গতকালকে ডক্টর এসে অনেক বোঝাশোনা স্যালাইন দিয়ে গেছে, কিন্তু টনক কেন নড়েনি বলে আপনারা মনে করেন? আপনাদের কাছে আমি জানতে চাই যে 80 ঘন্টা একটা মানুষ এখানে অনশন করছে, এখানে যারা আসতেছে সবাই তার সমর্থক, তার দলের তো কেউ না। তো তাকে মানুষ চিনে কি চিনে না, এটা কি ইসি থেকে দেখতেছে না, নির্বাচন কমিশনারে দেখছে না? তাদের কেন টনক নড়ছে না? এই প্রশ্নটা আমি আপনাদের কাছে রাখতে চাই, কেন টনক নড়ছে না? কি মনে হয় আপনাদের, কেন টনক নড়ছে না? এর উত্তর আপনারা দিবেন? কারণ এখানে যদি আমার মানুষকে এই কাজগুলো কেন বসাইছে, মানে মানবতা বলে তো একটা জিনিস আছে, সবকিছুর ঊর্ধ্বে মানবতা বলে একটা জিনিস আছে না? তো আমাদের যদি এদের ন্যূনতম মানবতা নেই, ন্যূনতম কিছুই নেই, আমরা এখানে রোবট বসাইতাম। মানে সরকারের যেই বেতনটা হয় সেটা তো জনগণের টাকা দিয়েই তোরা বেতন পায়, তার চেয়ে আমরা রোবট কিনে বসাই দিতাম, এটা তো আর আমাদের মাসে মাসে বেতন দিতে হতো না, তাই না? পার্সেন্ট। আদারওয়াইজ দেখেন, গতকালকে ওই যে ডেপুটি কমিশনার এসেছিলেন, উনি তো নিজে এসে দেখে গেছেন যে ওরা যে চিঠি দিছে যে আমাদের কেন নিবন্ধন দিচ্ছে না, সেই চিঠির সাথে দেখা গেছে 3 মাস আগে সেই ডকুমেন্টসগুলো আমরা সাবমিট করছি ওদেরকে, পুরো রিসিপ্ট কপি আছে। উনি দেখে তো উনি পুরা মানে উনি কি বলবে, উনি তো আসলে জানতো না এই জিনিসগুলো। উনি যখন দেখলো যে এরা তো আসলেই 3 মাস আগে পেপারসগুলো সাবমিট করছে, উনি কিন্তু এখান থেকে চলে গেছে, কিছু না বলেই চলে গেছে যে আচ্ছা ঠিক আছে আমরা যে কথা বলছি, গেছে। এবং এরপরে উনি যাওয়ার পরে যেটা হয়েছে, কিছুক্ষণ পরে পেছনের দরজা দিয়ে সব পালাই গেছে, এই দরজা থেকে ব্যবহারও করছে না। ওই অফিসাররা যারা আছেন তারা হচ্ছে পেছনের দরজা দিয়ে যাতায়াত করছে। এখন গতকালকের থেকে আজকে মানুষের উপস্থিতি বেশি ছিল, এরা কিন্তু সবাই সাধারণ মানুষ। আপনারা সাংবাদিক যারা আছেন খুব ভালো করেই জানেন যে এখানে যারা আসতেছে, আমাদের দলের প্রত্যেকটা নেতা কর্মীকে বলা আছে যে এখানে কেউ এসে যেন ভিড় না করে, কারণ আমরা আশঙ্কায় আছি যে এখান থেকে আমাদেরকে যেই মব সৃষ্টিকারী বলে একটা ঝামেলা করতে পারে, এই একটা আশঙ্কায় আমরা আমাদের নেতাকর্মীদের স্ট্রিক্টলি নিষেধ করে দিয়েছি যে এখানে যেন কেউ না আসে। যারা আসছে এরা সবাই সমর্থক এবং তারেককে চিনে বা পছন্দ করে। এত মানুষ তারেককে চিনে আর এরা তারেককে চিনে না, মানে এটা আমি অনেকবার আজ কয়েকদিন ধরেই তারেককে আমি বারবার করে বলছি যে আচ্ছা হয়েছে, ঠিক আছে, আমরা দেখি বিষয়টা, আমরা করি, কিন্তু আসলে ও মানে সে তার জায়গা একেবারে স্থির।
এত সময় একটা মানুষ যদি না দিতে চান
আর তারেক প্রচুর ওই নিজে যেটা চিন্তা করবে সেটা করবে, আপনারা এটা দ্বারা থামাইতে পারবেন না, কেউই পারবে না। ও যেটা চিন্তা করবে, যেটা সে বুঝবে, সে সেটা করবেই, এটা কোনোভাবেই তাকে সেখান থেকে সরানো সম্ভব না।
দলের।
এখানে যেটা হচ্ছে ওর জন্য কিন্তু আমাদের ফ্যামিলি, মানে আমার শ্বশুর বাড়ি, আমার বাবার বাড়ি, পুরো দুইটা ফ্যামিলি পরিবারের মানে সবাই খুবই টেনশনে, খুবই সমস্যা। আবার ও স্যালাইন তো অতিমাত্রায় দিলে লাঞ্চে পানি জমে, কিডনিতে পানি জমে, রেনাল ফেইলারের যে প্রবলেমগুলো আছে সেগুলো হয়, আপনারা জানেন।
এখন কতক্ষণ আসলে সে কন্টিনিউ করতে পারবে, আবার স্যালাইনও বেশি সময় দেওয়া যাবে না। কিন্তু আমাদের এই যে ইসি মহোদয়রা যারা আছেন, এনাদের তো অনেক চর্বি গায়ে, আমাদের চেয়েও চর্বি বেশি। মানে আমাদের চর্বি তো দেখা যায়, তাদের চর্বি আবার দেখা যায় না, অদৃশ্য। এই প্রশ্নের উত্তর দিতে দিতে ভাইয়া আমি ক্লান্ত হয়ে গেছি। আমার বাচ্চা আমার খুবই জ্বালাচ্ছে, মানে খুবই জ্বালা। আজকে আমরা চাইছিলাম ওকে রেখে আসবো, সে হবে না, না না আমি বাবার কাছে যাব, আমাকে বাবার কাছে নিয়ে চলো, আমার বাবা আসছেন। তো বলছে বাবা, বাবার কাছে যাব, বাবার কাছে যাব, সে আসছে। তো আসলে এটা না খুবই প্যাথেটিক। গতকালকে সত্য বাবার কাছে জিজ্ঞেস করছে, বাবা তোমার কি হয়েছে, বাবা তোমার কি হয়েছে। সে তো ছোট, সে তো আর বুঝে না এই জিনিসগুলো। আসলে খুবই মানে আমার কাছে এত বিরক্ত লাগতেছে, এত অসহ্য লাগতেছে, মানে আমি আর নিতে পারতেছি না। আমি অলরেডি বলেছি, কাছ থেকে সাজেশন নিয়েছে, এটা আপনারা কোথা থেকে জেনেছেন? তারেক ভাই বলেছে সাজেশন দেওয়া হয়েছে, এই বিষয়ে আমি তাহলে আমি জানি না, এই বিষয়ে আমার অবগত না, আমি এই বিষয়ে আসলে জানি না।